আমাদের এই কাজটা করতে অনেক ভালো লাগছে। যেমন আমরা হচ্ছে আহ, যেই টাকাগুলো আমাদের বাসায় একটা পিএস ফাইভ কেনার জন্য জমিয়েছিলাম, সেটা আমরা হচ্ছে যারা বন্যায় পানিবন্দী আছে তাদেরকে বিতরণ করে দিয়েছি। আর আমাদের আরো অনেক পুরনো কাপড় চোপড় যেগুলো আছে সেগুলো হচ্ছে যারা বাচ্চা আছে তাদেরকেও দিয়ে দিয়েছি।
আমি এখানে সবাইকে সাহায্য করতে এসেছি এবং জামা দিতে এসেছি, এবং এটা হচ্ছে আমার উপা আমার কষ্টে জমানো টাকা। এটা হচ্ছে আমার মায়েরও না, এটা এটা আমার বাবারও না। যখন ঈদ ছিল এবারে, তখন আমি ইন্টারভিউ দিয়ে দিয়েছি, তখন আমাকে আঙ্কেল এটা গিফট হিসাবে দিয়েছে। আর আমি চেয়েছিলাম এটা দিয়ে একটা বিজনেস করব। এখন তো আমার কাছে অত বেশি টাকা নেই, এর জন্য আমি জামা জামা দিচ্ছি এবং টাকা দিচ্ছি। আমার যে জমানো টাকা ছিল সেগুলো আমি জমিয়ে রেখেছিলাম। এখন যখন শুনি যে মানুষরা কষ্ট পাচ্ছে, এখন ওদের হেল্প দরকার, এই জন্য আমি এখন ওদেরকে সাহায্য করতে এসেছি।
আমার হচ্ছে এই কাজটা করতে অনেক আনন্দ লাগতেছে, আর আমার হচ্ছে খুশিও লাগতেছে যারা হচ্ছে বন্যায় বন্দী আছে তাদেরকে হেল্প করতে। আমি হচ্ছে বাংলাদেশের জন্য কাজ করছি। আমার মা বাবা এসেছে, আমি এখানে কাপড় দিচ্ছি।
আমি গত এক বছরে এই মাটির ব্যাংকে আমার কিছু সঞ্চয় করেছি, আমি কিছু টাকা জমিয়েছি। এগুলো আমি বন্যার্তদেরকে দিয়ে সহযোগিতা করব এবং আমি আমার বাবা মাকে বলেছি যে আমার আগামী এক মাসের যেই টিফিন খরচ এবং যে স্কুলের রিক্সা ভাড়া আছে সেটা যেন আমাকে আগে থেকে দিয়ে দেয়, সেটা দিয়ে আমি যেন আমার আমি যেন বন্যার্তদেরকে সহযোগিতা করতে পারি।